ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D ভিতরে T47 নামে একটা ভাইরাস আক্রমণ করে দেয়, আর এই ভাইরাসগুলো পুরো শহরটাকে পুরো তছনছ করে ফেলতেছে, পুরো শহরের লোকজনকে আক্রমণ করে ফেলছে। মানে পুরো শহরে যে লোকগুলো আছে সেই লোকগুলো এখন বর্তমানে জম্বিতে পরিণত হয়ে গেছে। আর এই নাসরবান্দা ফ্রাঙ্কলিন বেটাটা খেতা কম্বল নিয়ে ঘরের ভেতরে শুয়ে রয়েছে। সে না পারতেছে ঘর থেকে বের হতে, আর না পারতেছে কোনো কাজ বাজ করতে। তার কনস্ট্রাকশন কাজগুলো এখন চলমান নয়, সকল কিছুই বন্ধ হয়ে আছে। তো এই ফ্রাঙ্কলিন ব্যাটাটা শেষ পর্যন্ত কি করলো তো জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকো। হ্যাঁ, এই ভিডিওটি কোনোভাবে স্কিপ করা যাবে না। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমাকে একটা নতুন শহরে যেতে হবে, আর সেখানে নাকি ডক্টর চুঙ্গে একটা ভাইরাস নিয়ে গবেষণা করছে, আর সেখানে আমাকে যেতে বলেছে। আসলে হয়েছে কি, আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সেটা হচ্ছে সেই জুরাসিক পার্কে। সেই জুরাসিক পার্কে গিয়েছিলাম, তার সাইডে একটা জঙ্গল আছে, পাহাড় ছিল, আর সেখানে আমি একটা প্রাণী খুঁজে পেয়েছিলাম, আর সেই প্রাণীটা দেখতে খুবই অদ্ভুত। আচ্ছা যাই হোক, সেই প্রাণীটাকে আমি সেই নতুন শহরে মানে মডার্ন সিটিতে পাঠিয়েছিলাম। সেই মডার্ন সিটিতে পাঠিয়েছিলাম গবেষণার কারণে, কারণ এটা কোন বিবর্তনের কারণে এটা পরিবর্তিত হয়েছে সেটা তো আর জানি না, এই জন্য আমি সরকারের হাতে তুলে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে তারা নাকি কোনো একটা ভাইরাসের খোঁজ পেয়েছে। তো গাইস সেখানে আমাকে যেতে হবে, আর তারা কিন্তু আমাকে ফোন দিয়ে বলে দিয়েছে, তারা যে বলেছে সন্ধ্যার আগে সেখানে যেতে। আর গাইস চেষ্টা করবো সেখানে সন্ধ্যার আগে যেতেই। আজকে তো চপও বাড়িতে নেই এবং shinchan ও বাড়িতে নেই। যাই হোক, shinchan কিন্তু সে মডার্ন সিটিতে চলে গেছে, আর সেখানে আমার আগে পৌঁছে গেছে। সেখানে আমি ডোরেমন আর shinchan এর সাথে দেখা করব প্রথমে, আর তারাই আমাকে এই বিষয়টা দেখাবে। তো গাইস এখন আমাকে সেই মডার্ন সিটিতে যেতে হবে। আসলে গাইস যাওয়ার পথে একটা কথা বলে নিই, সেই ভাইরাসটার কারণে কিন্তু একজন জম্বি হয়ে গেছে, আর সেই জম্বি এখন বর্তমানে সেই মডার্ন সিটির জেলখানায় বন্দি আছে। তো গাইস সেই মডার্ন সিটিতে যেই জম্বিগুলো আছে সেই জম্বিটাকে জেলখানার ভিতরে আটকে রাখার মূল কারণ হচ্ছে সেই জম্বিটা যাকে ধরে সেই জম্বি হয়ে যায়। তো গাইস সেটা কিন্তু একটা কারণ আছে, সেই রোগটা কিন্তু বাতাসের মাধ্যমে ছড়ায় এবং যেই তাকে স্পর্শ করবে সেও জম্বিতে পরিণত হয়ে যায়। আর গাইস সেখানে আমাকে যেতে হবে এ কারণেই যে আমরা যেই জায়গা থেকে এই প্রাণীটাকে খুঁজে পেয়েছি, মানে আমি যেই জায়গা থেকে এই প্রাণীটাকে খুঁজে পেয়েছি সেই জায়গায় যদি আরও কোনো প্রাণী থাকে তাহলে কিন্তু আমাদের সেই পুরাতন যে শহরটা আছে সেই শহরটাও কিন্তু পুরা জম্বিতে পরিণত হয়ে যাবে। তো গাইস সেখানে আমাকে এই জন্যই ডাকা হচ্ছে সেই জিনিসটাকে শনাক্ত করার জন্য। তো ফাইনালি গাইস আমি এখন পেট্রোল পাম্পে চলে এসেছি। আর গাইস আমার মনে হয় গাড়িতে পেট্রোল নেই, এই জন্যই মনে হয় ধীরে চলছে। তো গাইস এখন আমি গাড়িটাকে পেট্রোল নেবো, কিন্তু লোকও পাচ্ছি না। তবে যাই হোক, আজকে তো শুক্রবার, এই জন্য মনে হয় লোকটা নাই। তো গাইস আমি নিজের গাড়িতে নিজে পেট্রোলটা ভরে নেই। হ্যাঁ, এটাতে মনে হচ্ছে তো পেট্রোল নাই, তবে এটাতে পেট্রোল থাকতে পারে। আচ্ছা, এটাতে এই পেট্রোলটা ভরে নেই। আর গাইস এই গাড়িটা মনে হচ্ছে কোনো একটা চোট পেয়েছিল, এই জন্য গাড়িটা আসতে চলছে। তো গাইস এটাকে মেরামত করব।
তার আগে আমি মডার্ন সিটিতে যাই, তারপর মডার্ন সিটি থেকে আসার পরে আমি সেখানে যাব, মানে আমি যাব সেই মেকানিকের দোকানে, আর মেকানিকের দোকানে গিয়ে আমি আমার গাড়িটাকে রিপেয়ার করে নেবো। তো যাই হোক গাইস, এখন আমরা কি পেট্রোলটা নিয়ে ফেলেছি। তো এখন আমাকে যেতে হবে সেই মডার্ন সিটিতে। আর এই মডার্ন সিটিতে যাব, আমাদের এই দক্ষিণের যেই জুরাসিক পার্কটা আছে সেই জুরাসিক পার্কের কাছ দিয়ে যাব। আর সেখান থেকে কিন্তু আমরা মূলত সেই এটা পেয়েছিলাম, সেই প্রাণীটাকে পেয়েছিলাম। তো গাইস, এই প্রাণীটাকে নাম দিয়েছে নাকি T47, আর এই T47 নাকি এই প্রাণীর নামকরণ হিসেবে সেই ভাইরাসের নাম দিয়েছে T47। তো গাইস, সেখানে আমাকে যেতে হবে। আর গাইস দেখো, ফাইনালি কিন্তু আমি জুরাসিক পার্কের কাছে চলে এসেছি। মানে আমাদের এই জুরাসিক পার্কটাকে পার করতে পারলে একটা গ্রাম পড়বে, সেই গ্রামটা পার হলে আমাদের মডার্ন সিটিটা। তো যাই হোক, আমাকে সেই মডার্ন সিটিতে যেতে হলে হয়তো বা আধ ঘন্টা সময় লাগতে পারে। তো গাইস ফাইনালি একটা ঘন্টা পার করার পরে আমি মডার্ন সিটিতে পৌঁছে গেছি। তো গাইস এটা হলো মডার্ন সিটির প্রবেশদ্বার। আর দেখো এখানে আইফেল টাওয়ারের মতো একটা টাওয়ার স্থাপন করা হয়েছে, অবশ্যই এটা দেখতে সেই আইফেল টাওয়ারের মতোই। তো যাই হোক, তো গাইস এখন কিন্তু ফাইনালি দেখো আমরা ব্রিজের উপরে উঠে পড়েছি। আর এই ব্রিজটা পার হলে আমাদের বাম পাশে একটা বিল্ডিং পড়বে, সেই বিল্ডিং এর নিচে একটা ছোট গবেষণাগার আছে, আর সেই গবেষণাগারে আমার যেতে হবে। আর সেই গবেষণাগারে আমাদের সেই ডোরিমন আর shinchan সেটা নিয়ে গবেষণা করছে বর্তমানে। তারা হলো সেই প্রফেসরের, চুঙ্গির প্রফেসরের অ্যাসিস্ট্যান্ট। তো গাইস এখন কিন্তু আমাকে যেতে হবে। আর গাড়িটা অবস্থা খারাপ হয়ে যাইতেছে। তো যাই হোক, তো গাইস ফাইনালি কিন্তু আমরা ব্রিজ থেকে এখন নেমে পড়বো। আর প্রফেসর চুঙ্গি হয়তোবা বাড়িতে গেছে। তো গাইস ফাইনালি বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি, এই তো সেই ছোট গবেষণাগারটা। যাই হোক, এখানেই সকল ভাইরাসের গবেষণা করা হয়। তো এখানে তো shinchan আর ডোরেমনকে দেখছি না, তবে দেখি আশপাশে যদি তাদেরকে পাই তাহলে তো ভালোই, না হলে ফোন করে আবার তাকে ভেতর থেকে নিয়ে আসতে হবে। তো গাইস ফাইনালি কিন্তু দেখো আমরা সেই গবেষণাগারে চলে এসেছি। আর এখন আমি ডোরেমনকে ফোন দেই, ডোরেমন হয়তো বা ফোন দিলে সাথে সাথে চলে আসবে। আচ্ছা ডোরেমনকে আগে ফোন দেই, তারপরে শিনচ্যানকে ফোন দেবো। আরে ডোরেমনের নাম্বারটা জানি কত, হ্যাঁ পেয়ে গেছি। তো ফাইনালি গাইস দেখো ফোন দেওয়ার সাথে সাথে ডোরেমন কিন্তু বের হয়ে চলে এসেছে। আর এখন শিনচ্যানকে ফোন দেই। আরে হ্যাঁ ফাইনালি দেখো শিনচ্যানকে ফোন দিচ্ছি, রিং ধরছে না। তো গাইস দেখো এবার shinchan যে কোথায় চলে, হ্যাঁ ফাইনালি দেখো ফোন দেওয়ার সাথে সাথে শিনচ্যানও চলে এসেছে। shinchan, ডোরেমন তোরা কেমন আছিস? অবশ্যই তোরা অনেক ভালো আছিস। আরে দাদা আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে তো ফোন দিলে পাওয়াই যায় না, তুমি নাকি নতুন নতুন মিশনে তোলে দাও আমাকে থালা, আমাকে এখানে পাঠিয়ে দিলে তুমি অনেক ভালোই আছো তাই না? তুমি আমার খোঁজখবর একেবারেই নাও না। আরে shinchan তুই এটা ভুল ভাবছিস, তুই হয়তো বা জানিস না যে তোর দাদা কতটা ভালো আর তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, তার জন্যই তো তুই ফোন দেওয়া মাত্র আমি এখানে চলে এসেছি। আর ডক্টর চুঙ্গি কোথায়? ডোরেমন ডক্টর চুঙ্গি কোথায় চলে গেছে? আরে ভাইয়া ডক্টর চুঙ্গি না কোথায় যেন চলে গেছে, আর সে নাকি আর আজ আসবে না, কালকে আসবে। আচ্ছা কোনো ব্যাপার না, না আসলে না আসবে, চল আগে আমরা সেই গবেষণাগারের ভেতরে ঢুকে দেখি সেই প্রাণীটার কি অবস্থা। ফাইনালি গাইজ দেখো ভেতরে ঢুকে পড়েছি। আরে এটা কি অবস্থা হয়ে গেছে, এই প্রাণীটা তো আগে চেয়ে অনেক বড় হয়ে গেছে। এটাতে একটা বিড়ালের বাচ্চার মতো ছিল, এটা এত বড় হয়ে গেল কিভাবে রে ডোরেমন shinchan?
আরে হ্যাঁ দাদা, এটা না দিন ঘন্টায় খালি 1 ফুট করে বেড়ে যায় দাদা। তুমি কালকে দিয়ে গেছিলে না, আজকে দেখো কত বড় হয়ে গেছে। আরে হ্যাঁ shinchan, তাই তো দেখছি, এটা তো অনেক বড় হয়ে গেছে। আরে এটা কিভাবে সম্ভব? আরে এর পেছনে দেখি ছোট একটা লেজও আছে। আচ্ছা এখন এটা কি করা যায়? এটাকে জেলের ভিতরে আটকে রাখা দরকার, কারণ যতদিন না এটা গবেষণা শেষ না হচ্ছে ততদিন তো সেটা বাড়তেই থাকবে। তো এটাকে জেলখানার ভিতরে রাখার ব্যবস্থা করতে হবে সরকারকে বলে। তো গাইস এখন আমাকে যেতে হবে সেই শহরে, কারণ সেখানে যদি সেগুলো আমি দেখিয়েছি অনেকগুলো আছে, সেগুলো যদি এরকম বড় হয়ে যায় তাহলে তো অনেক ঝামেলা হয়ে যাবে। তো আমার শহরটাকে তাড়াতাড়ি বাঁচাতে হবে, আর আমার এজন্য শহরে যেতে হবে তাড়াতাড়ি। আরে ডোরিমন, shinchan, তোরা এখানে থাক, ডক্টর চিঙ্গো যতক্ষণ না আসবে তোরা কিন্তু এখানে থাকবি। আর এখানে দিয়ে স্যাম্বল রাখা আছে, আচ্ছা এই স্যাম্বলটা রাখিস, সাবধানে রাখিস, আমি এখন চলে যাচ্ছি, বাই। ফাইনালি গাইস সেখান থেকে তো চলে আসলাম, এখন আমাকে শহরে যেতে হবে। আর শহরে যে কি অবস্থা হয়ে গেছে। আর গাইস ফাইনালি দেখো আস্তে আস্তে রাত হয়ে গেছে, আর এখন আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। রাতের বেলা মোটেও এখানে থাকাটা সম্ভব নয়, ভালো হবে না। আর দেখো আমি এখন সেই জুরাসিক পার্কে সেখানেই আছি, সেই জঙ্গলটার কাছেই আছি। তো গাইস এই জুরাসিক পার্কের গেটটা সবেমাত্র আমি পার হয়েছি। তো গাইস এখন আমি শহরের ভেতরে ঢুকতেছি, আর এত নিস্তব্ধতা কেন? আমাদের শহরটা এত নিস্তব্ধ হয়ে গেছে কেন? আরে আরে গাইস এটা কি? আরে এটা এগুলো কি? এগুলো কি দেখা যাচ্ছে? আরে গাইস, আরে এগুলো তো মনে হচ্ছে জম্বি। আগে ভালো করে দেখে নেই, শিওর হয়ে নেই। আরে গাইস, আমাদের শহরে তো জম্বি ছড়ে পড়েছে। তার মানে কি গাইস আমাদের শহরে সেই উলফটা কি হামলা করে দিয়েছে? আরে আমাকে লাইট দিয়ে ভালোভাবে দেখে যেতে হবে, না হলে আমার উপরও আক্রমণ করে দিতে পারে। আর দেখো গাইস পুরো শহরটা কেমন জম্বিতে পরিণত হয়ে গেছে। আরে এটা তো একেবারে শহরটাকে পুরো জম্বি জম্বি বানাই দিছে। তো গাইস এখন আমাদেরকে যেভাবে হোক এই জম্বি শহরটাকে বাঁচাতে হবে, কারণ এই শহরটাকে বাঁচাতে হলে এই জম্বিগুলোকে আমাকে সাফ করতে হবে, মেরে ফেলতে হবে। তো গাইস আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, আর বাড়ি গিয়ে এটার একটা পরিকল্পনা আমাকে তৈরি করতে হবে। আর গাইস চারদিকে শুধু জম্বি আর জম্বি, অর্থাৎ আমাদের শহরে যতগুলো মানুষ ছিল সবগুলো জম্বিতে পরিণত হয়ে গেছে। আর গাইস আমাকে এটার একটা সমাধান অ্যান্টিডোট নির্ণয় করতেই হবে। তো গাইস এই অ্যান্টিডোটটা আমি কোথায় পাবো? ডক্টর চিঙ্গিকে আমাকে বলতে হবে। আর গাইস সেই shinchan আর ডোরিমন তো সে গবেষণাগারে আছেই, তার সাথে যোগাযোগ করতে হবে। তো গাইস এটার দ্বিতীয় পর্ব অবশ্যই শীঘ্রই চলে আসছে, তো তোমরা যদি দ্বিতীয় পর্বটি দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো এবং কমেন্টে বলে যাবে ভিডিওটি কেমন লাগলো। তো ফাইনালি গাইস আমি বাড়িতে চলে এসেছি, আর ঘরের ভেতরে চুপচাপ করে আজকে শুয়ে পড়তে হবে, কাল সকালে দেখা যাবে কি হয়।